একদা রমজান মাসে একজন আল্লাহর অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় হঠাৎ করে রাস্তায় ইফতারের সময় ঘনিয়ে আসে। তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে প্রবেশ করলেন এবং একজন সুন্দরী নারীকে দেখে তাকে সম্বোধন করে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার। আমি ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল, কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই। দয়া করে আমাকে একটু পানি দিন, যাতে রোজাটা ভাঙতে পারি। এটা শুনে মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। অতঃপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে
তার সামনে পেশ করলেন। তখন আল্লাহর অলি মহান রবের কাছে শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন। তার আসল নাম ছিল রেশমা, আর মানুষেরা তাকে রাতের রানী বলে ডাকত। অতপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে? এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ। যদি জানতাম তাহলে কখনো
বাড়িতে যেতাম না। তখন লোকটি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে, তাই তুমিও তার উপর এহসান করো। যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো। এটা শুনে আল্লাহর অলি বললেন, এটা কি চাইলেই সম্ভব হবে? সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী। শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়। সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে, এটা তুমি কি করে জানলে? তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে? এটা শুনে আল্লাহ
চুপ হয়ে গেলেন। অতপর পরের দিন তিনি আবারও সেই রেশমার বাড়িতে আসলেন। রেশমা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি। সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য কথা জানাতে এসেছি। এটি শুনে রেশমা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল। আল্লাহর অলি তখন আবারও বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ। রেশমা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু তিনি যে তার ভেতরকার কথাই বুঝতে পেরেছেন সেটা নিজেও জানত না।
তার হাসির পিছনে এক অজানা শিহরণ বয়ে গেল। এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতঃপর তিনি এক টুকরো কাগজ রেশমার হাতে দিয়ে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এটা পড়ে রেশমা চিন্তায় পড়ে গেল।
গভীর রাতেও রেশমা ঘুমাতে পারল না। তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে? সে আমার কাছে কেন এসেছে? অতঃপর পরের দিন রেশমা সেই লোকের সন্ধানে হয়ে যায়, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও
তার কোনো সন্ধান পেল না। অবশেষে রেশমা শহরের হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল, রেশমা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কি জানো সে ব্যক্তিকে? উত্তরে রেশমা বলল, না, আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে। তখন হাকিম বলল, আসলে লোকটি একজন সাধক, তার নাম জায়েদ। এর বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শুনে
রেশমার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল। অতপর রেশমা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিল এবং রওনা হয়ে গেল। এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন। তিনি রেশমাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছ তাহলে? আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন রেশমা শুকনো গলায় বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন? এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন, কারণ তুমি জানো, তুমি শুধু এক রাতে সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহর
তাআলা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে। এই কথাগুলো যেন রেশমার হৃদয় কাঁপিয়ে দিল। তখন আল্লাহর অলি আবারও বললেন, আচ্ছা রেশমা, তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এটা শুনে রেশমার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি। তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা পারে এবং একটি পতিতালয়
চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে আমি একজন পতিতা। রেশমার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক। তারা এসেই বলল, রেশমা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না। এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল। এই দৃশ্য দেখে রেশমা হৃদয়ে দপদপ করতে লাগল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। একটা সময় রেশমা কাপা কণ্ঠে বলল, এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না, তার ও অপরাধ নেই। তোমরা বলো এখন তোমরা কি চাও? তখন একজন অস্ত্রধারী বলল, তোমার ফিরে আসা দরকার। তুমি আমার পতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস। তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে।
এই কথা শুনে রেশমা খুবই কষ্ট পেল। নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসাবে মনে হচ্ছিল তার তখন। আল্লাহর অলি নরম কণ্ঠে বললেন, রেশমা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে। তুমি যদি মুক্তি চাও, তবে এখন এই সিদ্ধান্ত নিতে হবে। তখন রেশমা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সে জীবনে ফিরতে চাই না। এই কথা শুনতেই একজন রেশমার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তখন অস্ত্রধারী এক
সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয়। এটা দেখে রেশমা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায়। অতপর চোখের পলকে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা। সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল, আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ। কিন্তু রেশমার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল। আল্লাহর অলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, রেশমা, তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছ।
রেশমা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি, না জানি আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য। তখন জায়েদ মৃদু হেসে বললেন, এটাই তো আসল কথা, পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল। তারা জানত রেশমা পালিয়ে গেছে, কিন্তু তারা এটা জানত না যে রেশমা আর আগে সেই রাতের রানী নেই। এদিকে পুরনো বাড়িতে রেশমা আর জায়েদ লুকিয়েছিলেন। রেশমার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল, কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল। এই হচ্ছে এক ধরনের সাহস, এক ধরনের মুক্তির স্বাদ। অত
রেশমা জায়েদকে ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? তখন জায়েদ ভেবেচিন্তে বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ থেকে তোমাকে সহজে যেতে দিবে না। এটা শুনে রেশমা এক মুহূর্ত চুপ করে থাকল। তারপর বলল, কিন্তু আমি কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। তখন জায়েদ বললেন, আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী। আল্লাহর উপর আস্থা হারাবে না। তিনি ওয়াদা দিয়েছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন। অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল, কিন্তু কিছু
যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে। এই দৃশ্য দেখে রেশমায় গভীর শ্বাস নিল। তখন জায়েদ অভয় দিয়ে বললেন, ভয়ের কিছু নেই। শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে, যা অনেক পুরনো। তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে। আমরা সেই পথ দিয়েই পালাব, তুমি অযথা ভয় পাবে না।
তখন রেশমা মুচকি হেসে বলল, কিসের ভয়? আপনি যেহেতু সাথে আছেন, তাই ভয় পাওয়ার কিছুই নেই। তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই। অতপর তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে।
জায়েদ তখন রেশমার দিকে তাকিয়ে বললেন, এবার তোমার ওপর নির্ভর করছে তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে যাবে। তখন রেশমা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি অন্ধকারে যেতে চাই না। রেশমা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল, আমরা কি তাহলে ধরা পড়ব? তখন শান্ত গলায় জায়েদ বললেন, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না। এভাবে চলতে চলতে সুড়ঙ্গপথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা, যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায়। এটা দেখে রেশমা নিরাশ হয়ে বলল,
এখন কি হবে? পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে। তখন আল্লাহর অলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল। তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন। তখন রেশমার হৃদয়ে Quran এর একটি আয়াতের কথা মনে হচ্ছিল, যেখানে বলা হয়েছে, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন। আর একটু সামনে গেলেই হয়তো তারা পার হয়ে যেতে পারবে, আর একটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে। এমন সময় রেশমা পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেল।
তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর জায়েদের দিকে ছুটে আসছে। রেশমা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল। ফলে রেশমা ধপ করে মাটিতে উঠিয়ে পড়ল। তখন জায়েদ বিস্ময় চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামাকাপড় ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু রেশমার চোখে ছিল প্রশান্তি। সে বলছিল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হল। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ তালা আমাদেরকে
পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। অতঃপর তারা রেশমাকে একটি উটের পিঠে বসিয়ে দিল। তখন জায়েদ বিস্ময় হয়ে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে রেশমাও আমাদের একজন। এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল। তারা আর এগিয়ে যেতে সাহস করল না। অতঃপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটা ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন। রেশমা তখন ফিসফিস করে বলল, আমরা কোথায় এসেছি? উত্তরে পথিকদের একজন বললেন, এটা হলো আশ্রয়স্থল।
সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান। অতপর রেশমা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল, তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। রেশমা তখন মাথা নিচু করে বলল, আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা। তখন বৃদ্ধা হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, তুমি শুধু শুরু করো। অতঃপর রেশমা সেখানে নতুনভাবে জীবন শুরু করল, আল্লাহর ঔষিবাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করল। অতঃপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন, এখন থেকে তুমি শুধু রেশমা নও, তুমি একজন আল্লাহর নতুন দাসী। এটা শুনে রেশমা দীর্ঘ একটা শ্বাস ফেলল, কোনো কিছু বলল না। তখন জায়েদ পাকে বললেন, রেশমা, তুমি কি এখনও ভাবছ? তখন রেশমা উত্তর দিল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন জায়েদ হেসে বললেন, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে। এটা শুনে রেশমার চোখ ভিজে গেল এবং বলল, তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারব? উত্তরে জায়েদ বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। অতপর একদিন রেশমা একটি গাছের নিচে বসে Quran পড়ছিল। এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন, রেশমা, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই রেশমা। তখন রেশমা তখন হেসে বলল, ঠিক আছে, বলুন, কি বলতে চান? তখন জায়েদ বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও? এই কথা শুনে রেশমার চোখে পানি টলমল করতে লাগল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল, আমি অবশ্যই চাই, আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথচলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন জায়েদ মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? এটা শুনে রেশমা আবেগ গলিত হয়ে বলল, অবশ্যই আমি চাই।
আপ্লুত হয়ে পড়ল, কিছুই সে উত্তর দিতে পারছিল না, কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন। অতপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল। রেশমা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন। ফলে আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।